বন্ধুরা গুড মর্নিং। আমার হাফ ইয়ারলি এক্সাম ছিল, তাই আমি ভিডিও দিতে পারিনি। তোমরা আমাকে ভুলে গেছো, ভুলো না কিন্তু।
না শোনা, তোমাকে কেউ ভুলবে না, আগে পড়াশোনা তারপর ভিডিও। চলো চলো এবার বাড়ি চলো।
রেড চিপস, আমার রেড ছাতা, রেড চিপস।
এই এই থাম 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 থাম, কি হয়েছে, কি বলছিস?
এই দেখো আমার রেড ছাতা, রেড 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 আমব্রেলা আর রেড চিপস।
এত চিপস খেতে নেই, এবার বাড়ি চল। দেখো মেয়েটা কেমন রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে মুখ গোমড়া করে। এই দাঁড়িয়ে আছিস কেন?
তুমি আমাকে কিছু কিনে দাওনি, তা আমি মুখ গোমড়া করে থাকবো না কেন?
ও তোমাকে রোজ কিনে দিতে হবে মাম্মা। ঠিক আছে। এই রাই, চোখ বন্ধ কর, হাত পাত। এই নে।
যাই যাই, মোর একটু কিছু খেতে ইচ্ছে করছে। যাই যাই, আমি ভগবানের কাছে হাত পেতে একটা চিপস চাই, লেস চাই, তাহলে আমি একটা চিপস খেতে পারবো। চাই, হে ভগবান আমাকে একটা চিপস দাও, হে ভগবান আমাকে একটা চিপস দাও। হে আমার চিপস এসে গেছে, তাহলে আমি আরেকটা চিপস চাই। হে ভগবান আমাকে আরেকটা চিপস দাও। হে আমার চিপসটা কোথায় গেল? আমার চিপসটা
বেশি লোভ করতে নেই।
আমি স্কুলে গেছিলাম, আমি অনেক হাঁপিয়ে গেছি।
হ্যাঁ অনেক হাঁপিয়ে গেছো, চলো মা চলো।
চলো।
এ কি রাই, তুই স্কুল থেকে আসার পথে ডান্স করছিস কেন?
আরে আমার বেঙ্গলি এক্সাম ভালো হয়েছে, তাই আমি এরকম করে ডান্স করছি।
বেঙ্গলি এক্সামটা ভালো হয়েছে?
হ্যাঁ, তা আমাকে কিছু কিনে দাও।
কি এসেছিল, কি এসেছিল বেঙ্গলি এক্সামে?
মালা গান গায়, সীতা গীত গায়,
এ চলো চলো এবার বাড়ি চলো।
কিছু কিছু কিনে দিয়েছে। উড়বে উড়বে,
কিরে হঠাৎ এত খুশি, এত খুশি হয়েছিস কেন?
আমাকে চুপা চুপ জেলি কিনে দিয়েছে।
ঠিক আছে এবার বাড়ি চল। আর এই যে সাথে নিয়েছি দুধের প্যাকেট, বাড়িতে গিয়ে দুধ খাবি।
হ্যাঁ দেখ আমি গাড়ি করে বাড়ি যাচ্ছি।
কোথায় উঠেছো রাই? এ বাবা, তুমি গাড়িতে উঠে গেছো, নেমে গেলে কেন?
হ্যাঁ
চলো চলো তুমি ওঠো, আমি উঠি। নাও এবার আমাকে ধরো, আমি উঠি।
না,
উঠবো দুজনেই? দেখো দেখো আমরা এই লরি করে বাড়ি যাচ্ছি।
আচ্ছা আজকে আমি ভিডিও করবো না, দেরি হয়ে গেছে।
কেন ভিডিও করবি না? একটা ভিডিও কর না রাই, তোর ভিডিও বন্ধুরা দেখতে চাচ্ছে, কর না একটা ভিডিও।
না করবো না, একটাও করবো না।
একটাও করবি না কেন রে? এই কোথায় যাচ্ছিস? এই রাই বাড়ি চল।
না যাবো না,
এই রাই বাড়ি চল, এই রাই বাড়ি চল,
না যাবো না তো। আরে যাবো না বললাম তো,
এই রাই বাড়ি চল,
যাবো না, যাবো না, যাবো না,
এই রাই বাড়ি চল, রাস্তায় দাঁড়িয়ে আছিস তো।
যাবো না তো। ডান্স ক্লাসে আজকে যাবো না। ও মা, ডান্স ক্লাসে আজকে যাবো না, পা ব্যথা করছে এখানে।
তাহলে কি করবি, বাড়ি চলে যাবি?
হ্যাঁ
না না না, আয় আয় আয়, অল্প ডান্স করবি, চল চল চল।
হুম, আচ্ছা ঠিক আছে, যাই তাহলে।
এনার্জি শেষ।
বন্ধুরা দেখো এই চুপা চুপটা কিন্তু আমি আমার ঠাম্মিকে ভয় দেখানোর জন্য নিয়েছি। এটা কিন্তু ভেতরে কেঁচোর মতন, দেখো ছবি দেওয়াই আছে, ক্যাটারপিলার, ক্যাটারপিলার।
কেন? ক্যাটারপিলারের মতো এটা? ছি ছি ছি, এটা তুই খাবি?
হ্যাঁ
ছে। আরে ঠাম্মি এটা দেখে ভয় পায়।
হ্যাঁ
যা যা যা, ঠাম্মিকে ভয় দেখা গিয়ে যা।
হ্যাঁ যাই। হ্যাঁ
কোথায় যাচ্ছিস?
ডান্স ক্লাসে যাচ্ছি।
কেন, কি করবি আজকে? আজকে কি ডান্স করবি?
আরে দুর্গা পূজা আসে না, তাই ম্যাম আমাকে দুর্গা পূজার ডান্সটা করাবে।
ও দুর্গাপুজোর ডান্স।
হ্যাঁ
কি গানটা?
দেখ মন কাশবন দুলছে যে শাড়ি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি, শিউলি মাখা গল্প বন্ধুরা আমি স্কুল থেকে এলাম, আর দেখে আমি কি এনেছি,
ও বাবা, চল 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 তা। কি এনেছি কি এনেছি, প্রত্যেক দিন তো তোমার একটা কিছু লাগবে। আর আমি নিয়েছি দেখো দুধের প্যাকেট। রাইকে গিয়ে আগে দুধ খাওয়াবো, তারপর ওর ওই জেলি ফেলি। দুধ খেতে চায় না।
কেঁচো জেলি, কেঁচো জেলি।
চি চি চি। আই কি করবে? আখের রস খাবে? রাই হাঁপিয়ে গেছে, আখের রস খাবে। আখের রস ভালো লাগে তোমার রাই?
দেখো বলতা।
হ্যাঁ, কিছু করবে না বলতা। ওরা আখের মধ্যে বসে আখের রস খায়। নাও নাও নাও, দিচ্ছে, নাও ধরো খাও। হ্যাঁ, ওরা কিচ্ছু করে না। এই যে আমিও খাবো।
ওর খাতাটা আমাদেরকে দিয়েছিল, আমি বলছি এটা তো আমাদের না, আমরা ফেরত দিয়ে দিয়েছি।
ভালো রাই?
সোনা, তোমার এখনো বমি বমি পাচ্ছে মা?
না মা, মা পাচ্ছে না। আর একটা জিনিস দেখাবো, আখের রসটা খেয়ে এখন আর পাচ্ছে না।
হ্যাঁ। ও ঠিক আছে, চলো।
ও মা, একটা জিনিস দেখবে?
হ্যাঁ। কি?
ওই দেখো, ওই কুকুরটা না, ওই লালুটা ওখানটা আসছিল, ও এইখানে এই চুপ করে দাঁড়িয়েছিল যে দেখবে যে আমি কখন রাস্তা ছেড়ে।
হ্যাঁ।
আমি এবার সরে গেলাম, তারপরে ও রাস্তা ছেড়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ। ও চলো চলো চলো।
কি সুন্দর, খুব খুশি আমি। ইয়ে, আমি খুব খুশি, আমি খুব খুশি।
কেন রাই, তুমি এত খুশি হয়েছো কেন?
এই দেখো, মা আমাকে প্রাণ পটেটো কিনে দিয়েছে।
প্রাণ পটেটো? এটা কি চিপস না বিস্কিট?
হ্যাঁ, বিস্কিটের মতন একটা চিপস।
তাই নাকি? দাও আমাকে, দাও আমি খাই।
না, এটা আমি খাবো।
হ্যাঁ, রাই আমাকে দিল। খাওয়া দাওয়া করে এলাম, একটু আনারদানা খাই।
মা, মা আমাকে একটু আনার দানা দেবে?
না, আনারদানা দেবো না।
তাহলে একটু গুঁড়ো দাও, চেটে চেটে খাবো।
হ্যাঁ, আনারদানা দেবো না জন্য গুঁড়ো চাইলি? না না সোনা, তুমি নাও, আনারদানাই খাও আর গুঁড়ো খাও।
ঠিক আছে। বন্ধুরা, আমার কাছে না একটা প্রাণ পটেটো আছে, তোমরা কে কে খাবে এসে পড়ো, আমি তোমাদের কিন্তু দেব। আমার বাড়িতে আসো।
কি করছিস?
খেলছি।
খেলছিস? শোন শোন, তোর জন্য না একটা জিনিস এনেছি। চোখ বন্ধ কর, হা কর, হাত পাততে হবে না, হা কর। রাইকে না এটা খাইয়ে দেবো। নে, তোকে সেদিন তেতো খাইয়ে দিয়েছিলাম তো, তাই আজকে তোকে মিষ্টি মুখ করালাম দুর্গাপুজোর আগেই। আর মা দুর্গাকে না এরকম করেই মিষ্টি খাইয়ে দেওয়া হয়। তুমি তো আমার মা দুর্গা, মা লক্ষ্মী, তাই টপাটপ করে খেয়ে ফেলো তো এবার। রাই না মিষ্টি খায় না, দেখো ওকে কেমন করে বললে মিষ্টিটা খাইয়ে দিলাম।
বন্ধুরা দেখো, আমি একটু রাস্তাটা হেঁটেই এসেছি। আমি টোটোটা উঠিনি, ওর জন্য মা আমাকে এটা কিনে দিয়েছে।
হ্যাঁ দেবই তো, আমার সোনা মাটা ছোট ছোট পা দিয়ে একটু হেঁটেছে, টোটো পাইনি, সেই কারণে এটা সোনাকে কিনে দিয়েছি। আর আমার সোনাটা কত হ্যাপি হয়ে গেছে।
বন্ধুরা দেখো, আমি আমার মায়ের মাথায় তেল দিয়ে দিচ্ছি। তোমরা কে কে তোমাদের মায়ের মাথাতে তেল দিয়ে দাও কমেন্ট করো। আমি কিন্তু দিয়ে দেই মায়ের মাথা ব্যথা করলে।
সোনা মেয়ে তো, সোনা মেয়ে, উম্মা।